জয় বাস্তু বাবা জয়, জয় বাস্তু বাবা জয়। হ্যালো বন্ধুরা, আজকে তোমরা আমার ভিডিওর ইন্ট্রোটা দেখে তো কিছুই বুঝতে পারলে না কি হচ্ছে, কি সব বলছে, আমার মেয়ে কি করছে, তোমরা কিছুই বুঝতে পারলে না। কারণ আজকে একটু অন্যরকম ভিডিও তোমাদের কাছে দিচ্ছি। আজকে আমাদের এইখানে বাস্তু পুজো, তোমরা হয়তো অনেকেই দেখোনি, আবার অনেকেই দেখেছো। বাস্তু পুজো হচ্ছে একটা শিব পুজো, ঠিক আছে? এই ঠাকুরটা বিশেষ করে আজকেই বানানো হয়, মানে যেই দিন পুজো সেই দিনই বানানো হয়, আবার সেই দিনই পুজো হয়। ধরো সকালবেলায় বানানো হলো, দুপুরের মধ্যে পুজো শুরু হয়ে যায়, এই রকম। তা আমি সকালবেলা থেকে ঘরের অনেক কাজকর্ম করার জন্য, আমার মারা বাবার বাড়ি থেকে অনেকে এসেছে, তার জন্য আমি কাজকর্ম করার জন্য প্রথমে ভিডিওটা করতে পারিনি। তা দেখো আজকে আমার মেয়ের জন্য লজেন্স ছিটাবো। যেমন কিছুদিন আগে ভিডিওতে তোমরা দেখেছিলে যে আমি কৃষ্ণ ঠাকুরের উপলক্ষে লজেন্স ছিটিয়েছিলাম। তাই এখানে এই যে বাস্তু বাবাটা দেখছো, এটাই হচ্ছে আমাদের সেই বাস্তু বাবা। এই বাস্তু বাবার এখানে আমার মেয়ের জন্য মানসিক ছিল, তা আমি এখানে লজেন্স ছিটাবো। তোমরা হয়তো এখন আমাকে জিজ্ঞেস করতে পারো যে কি মানসিক ছিল, কি তোমার পূর্ণ হয়েছে। এখানে আমার মানসিক পূর্ণ হয়েছে বলতে তোমাদেরকে আমি তো বলেছিলাম যে আমার মেয়ের জিভটা ছোট, তা তার জন্য ওর কথা বলার যদি প্রবলেম হয়, তা সেই জন্য আমি এখানে মানসিক করেছিলাম বাস্তু বাবার কাছে যে আমার মেয়ে যদি ঠিকঠাক মতন কথা বলতে পারে তবে আমি লজেন্স ছিটাবো। তা আমার মেয়ে তো এখন যথেষ্ট কথা বলতে পারে, সব কিছুই ঠিকঠাক আছে, তাই জন্য আমি এখানে এখন লজেন্স ছিটাবো। তা দেখলেই তো আমি কত লজেন্স কিনেছি, হয়তো ওর ওয়েট যতটা ততটা লজেন্স কিনিনি, তবে অনেকটাই লজেন্স কিনেছি। দেখলে তো 2 বালতি মতো হয়েছে। এখন দেখো এখানে এত লোক এসেছে, সবাই এখন এখানে অঞ্জলি দিচ্ছে, আমি উপোস করতে পারিনি। এই দেখো লজেন্সগুলো একবার দেখো, এখন এগুলো পুজো দেওয়া হয়ে গেছে। আর এরা সবাই এখানে বাতাসা ছিটাচ্ছে, দেখো কি আনন্দ করছে। আমার তো খুব ভালো লাগে এগুলো দেখতে। যদিও আমি বাতাসা কুড়াই না কোথাও, তা এখানে একটা আমার সামনে বাতাসা পড়েছিল, অনেক বাতাসা পড়েছিল, যদিও আমি কুড়াইনি বলে পাইনি। তা একটা বাতাসা পড়েছিল, সে ঠাকুরের প্রসাদ উপলক্ষে আমি সেই বাতাসাটা খেয়ে নিলাম। প্রসাদ তো ফেলা তো যায় না যতই হোক। তা এখন আমি ভাবছি যে লজেন্স ছিটাবো, লজেন্স ছিটাবো। আমার শ্বশুরের অপেক্ষায় ছিলাম, শ্বশুর ওই বড় যে পানের বড় যে এখানে যে জলটা, সে জলটা ছিটাতে যাচ্ছিলো, তাই জন্যই লেট হচ্ছিলো। তা শ্বশুর কখন আসবে না আসবে, আমরা এক বালতি ছিটিয়ে নিই, পরে শ্বশুরের জন্য এক বালতি রেখে দেবো। দেখো আমি, আমার মেয়ে, আমার মা, শাশুড়ি সবাই মিলে এগুলো ছিটাচ্ছি। আর আমাদের রিম্পাকে দিয়েছি ক্যামেরা করতে, কি করবে বলো, এখন কোনো উপায় নেই, কাউকে না কাউকে তো ক্যামেরা ধরতেই হবে। তা দেখো রিম্পা ভিড়ের মধ্যে পড়ে গেছে, খুব একটা ভালো ক্যামেরা করতে পারছিল না, কারণ এত ভিড়, কি করবে বলো। যতটা পেরেছে ততটাই মানে ও ক্যামেরাটা করেছে, তোমরা যেটুকু পারো দেখো। আমার মেয়েও দেখো এখানে লজেন্স ছিটাচ্ছে। ও খুব আনন্দ করছে, কারণ ও জিনিসটা বুঝে গেছে। আমাদের ওখানে যখন কৃষ্ণ ঠাকুরের ওখানে যখন লজেন্স ছিটিয়েছিলাম, আমার মেয়ের ওয়েট মানে 13.5 কেজি ছিল তখন, 13.5 কেজি ওয়েটের লজেন্স ছিটিয়েছিলাম। তা এখন দেখো সেই জিনিসটা যেহেতু দেখেছে তাই জন্য ও বুঝে গেছে যে কীভাবে ছিটাতে হয়। আর এখানে একটা সমস্যা জানো তো কী হয়, যে আমি ছিটাচ্ছি সেইগুলো সবাই নাও তা না, সেই হাত থেকে কেড়ে নেওয়ার মতো অবস্থা, চারিদিকে একদম ঘিরে ধরে, কেউ পায় না। তা আমার শ্বশুর যখন চলে আসলো, শ্বশুরকে বললাম জোরে জোরে ছিটিয়ে দাও। দেখো শ্বশুর খুব আনন্দ করে খুব জোরে জোরে ছিটিয়ে দিচ্ছে যাতে সবাই পায়, মানে দূরের মানুষগুলিও যাতে পায়। আমরা যেটুকু ছিটাতে পেরেছি সামনে সামনে ছিটিয়েছি, তাই জন্য সবাই পাচ্ছিল না। আর দূরের মানুষগুলোও তো দাঁড়িয়ে থাকে যে সবাই প্রসাদ পাবে। তা আমার শ্বশুর জোরে জোরে ছুটিয়েছে, আর কাকা শ্বশুরও জোরে জোরে ছিটিয়েছিল, তার ফলে যারা দূরে ছিল তারাও পেয়েছিল। আশা করি সবাই পেয়েছে। অ্যাকচুয়ালি লজেন্সের জায়গাটায় বেশি ভিড় হয় কেন জানো তো? সবাই তো বাতাসা ছিটায়, কিন্তু কেউ তো আর লজেন্স ছিটায় না, তাই জন্যই বেশি ভিড়টা হয়। আর আমার মেয়েকে দেখো বললাম কি তুই কি একটাও পেয়েছিস? আর ও দেখো নিজের জন্যই একটা লজেন্স রাখতে পেরেছিল, তা ওই লজেন্সটা খাচ্ছিল। তোমরা একবার শেষবারের মতন এই বাস্তু বাবাকে দেখে নাও। এই দেখো এই ঠাকুরটার কথাই তোমাদেরকে বলছিলাম, এটা দিনের দিনেই তৈরি হয়, এইভাবেই তারপরে পুজো হয়। কি সুন্দর সাজানো হয় ঠাকুরকে, তোমাদের কি বলবো, তোমরা যদি সামনে থেকে দেখতে পারতে তাহলে বুঝতে পারতে। এখন ঠাকুরের যেটা মেন প্রসাদ মানে হচ্ছে পায়েস, পায়েস দেওয়া হবে সবাইকে। তা সবাই দেখো লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছে রাস্তার দুই ধারে। আর এই যে বাটিগুলো এখন সবাইকে দেওয়া হচ্ছে, মানে যতজন এখানে থাকে সবাইকে দেওয়া হয়, কেউ মানে বাদ যায় না। তা সবাইকে এখন বাটি দেওয়ার পর্ব চলছে। তো যাই হোক, তোমরা যারা যারা ভাবছো যে এই পুজোতে তোমরা আসতে চাও, তা এই বছর তো আর হবে না, তোমরা সামনের বছর এসো। এই পুজোটা প্রতি বছর অক্ষয় তৃতীয়ার পরের পরের দিন, মানে অক্ষয় তৃতীয়ার 2 দিন পরে এই পুজোটা হয়। এখানের পুজোটা কিভাবে হয় বলো তো? এই গ্রাম থেকে চাঁদা তোলা হয়, মানে চাঁদা তোলা মানে যা হোক সবই দিনের দিনেই যতদূর সম্ভব হয়, বুঝলে। সবার বাড়ির থেকে গিয়ে চাল ডাল কিংবা যে যা দেয় সেই রকম টাকা পয়সা দিয়ে তোলা হয়। তারপর এখানে রান্না হয়। তারপরে যে দুধটা দেখছো, মানে যেখানে যে পায়েসটা দেওয়া হচ্ছে, পায়েস আর চাল, সেটা সবার বাড়ি থেকে, মানে ম্যাক্সিমাম লোকের বাড়ি থেকে যাদের পানের বরজ আছে সবাই আসে, সবাই এসে দেয় এখানে ঠাকুরকে, সেইটাই রান্না করা হয়। আর এদিকে দেখো খিচুড়ি তরকারি এগুলো করা হচ্ছে, এইগুলো সন্ধ্যাবেলার দিকে দেওয়া হবে। এখন পায়েসটা দেওয়া হচ্ছে, একটু পরে সব দেওয়া হবে। এই পুরো ড্রামটা এগুলো পুরো ভর্তি করে খিচুড়ি তৈরি করা হবে। তা যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye bye.